আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর সকল শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা হচ্ছে আজকে। তোমাদের জন্য ইসলাম শিক্ষা নিয়ে এসেছি প্রশ্ন। আশা করি আজকের এই প্রশ্নটি যারা ফলো করবে ইনশাল্লাহ এখান থেকে তারা শতভাগ কমন পাবে। তো আমি আর দেরি করছি না, মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমাদের পরীক্ষায় ইসলাম শিক্ষায় তোমাদের মোট সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট। তোমাদের ইসলাম শিক্ষায় মোট সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণমান থাকবে একশো, মানে একশো নাম্বারের পরীক্ষা হবে তোমাদের ইসলাম শিক্ষা। তো এখানে প্রথমে তোমাদের সঠিক উত্তর থাকবে, সঠিক উত্তর থাকবে হলো দশটি। প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য এক নাম্বার করে মোট দশটি সঠিক উত্তর দিতে হবে। সেখান থেকে তোমরা নাম্বার পাবে কিন্তু দশ নাম্বার। তো আমরা এখন সঠিক উত্তরগুলো দেখি কি কি বলা হয়েছে। আমি তোমাদেরকে উত্তরগুলো বলবো না, শুধু প্রশ্নগুলো বলে দিব। এখানে যে ক খ গ ঘ অ পর্যন্ত দেওয়া আছে যে অপশানগুলো, এগুলো তোমরা নিজেরা পড়ে বই থেকে একটু কষ্ট করে খুঁজে বা গাইড থেকে একটু কষ্ট করে খুঁজে বের করে নেবে, কারণ এগুলো খুবই সহজ। আমি তোমাদেরকে যদি বলে দেই তোমরা তোমাদের পরীক্ষার যে প্রিপারেশানটা রয়েছে সেই প্রিপারেশানটা ভালো হবে না, কারণ শুধু আমারগুলোই দেখে তোমরা হয়তো অনেকে চলে যাবে পরীক্ষা দিতে। তাই আমি চাচ্ছি আমি শুধু তোমাদেরকে প্রশ্নগুলো বলবো, এই প্রশ্নগুলো দেখে এই প্রশ্ন থেকেই তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ কমন আসবে, কিন্তু তোমরা একটু কষ্ট করে গাইড বা বই থেকে খুঁজে বের করবে। এগুলো খুব একটা কঠিন বিষয় আমি মনে করি না। তো দেখো এখানে এক নম্বরে এসেছে ইবাদত শব্দের অর্থ কি। ইবাদত শব্দের অর্থ অপশান দেওয়া আছে গোলামি করা, আদেশ করা, অনুমান করা, অনুসরণ করা। তো তোমরা যেটা বইয়ে পড়বা বা বই থেকে খুঁজে বের করবা সেটাই কিন্তু উত্তর দিতে হবে, ঠিক আছে? এটা আজকে এই আমার এই ভিডিওটা দেখার পরেই কিন্তু এগুলো সবগুলো শিখে নিবা। তারপরে দেখো দুই নাম্বার, পবিত্রতা ইমানের অঙ্গ কথাটি বলেছেন। অপশান রয়েছে আল্লাহ তাআলা, মহানবী, নবী রাসূল, ফেরেশতাগণ। তারপরে তিন নাম্বারে রয়েছে গোসলের ফরজ কয়টি? অপশান দেওয়া আছে তিনটি, অপশান দেওয়া আছে চারটি, পাঁচটি, ছয়টি। অর্থাৎ তোমরা যেটি বই থেকে পড়বা, বই থেকে পড়েছো সেগুলো উত্তর হবে। তারপরে দেখো চার নাম্বার, কোন ইবাদতটি আজানের মাধ্যমে শুরু হয়? উত্তর হবে সাওয়াম, জাকাত, সালাত, হজ। আশা করি তোমরা এগুলো আগে থেকে পারো। তারপরে দেখি পাঁচ নাম্বার, ঈদ কিসের দিন? খুশির, আনন্দের, দুঃখের, ক ও খ উভয়টির।
তারপরে দেখো ছয় নাম্বার, মানুষের স্বভাব ও চরিত্রকে আরবিতে কি বলে? উত্তর হবে আখলাক, আমানত, আফজার, আজগর। তারপরে দেখি সাত নাম্বার, সকল পাপের মূল কোনটি? উত্তর হবে দুঃখিত, অপশান হবে মিথ্যা, ওয়াদাভঙ্গ, পরিনিন্দা, মন্দ কাজ। তারপরে দেখি আট নাম্বার, সত্যিকার মুমেন তারাই যাদের চরিত্র সুন্দর, উক্তিটি কার? অপশান আল্লাহ তাআলা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর। তারপরে দেখি নয় নাম্বার, লোভ মানুষকে কিসের দিকে নিয়ে যায়? অপশান হবে অপশান হবে উন্নতির দিকে, ধ্বংসের দিকে, পরকালের দিকে, পুণ্যের দিকে। তারপরে আমরা চলে যাচ্ছি সর্বশেষ সঠিক উত্তর বা এমসিকিউ যেটাই বলো না কেন, অপচয় বলতে কি বোঝায়? ফেলে দেওয়া, ব্যবহার করা, নষ্ট করা, কাজে লাগানো। তো আমি একটা শুধু বলে দিচ্ছি, একটা শুধু বলে দিচ্ছি, যেমন দেখো সবার শেষে যেটা রয়েছে, দেখো দশ নাম্বার, এটা কিভাবে লিখতে হবে, সবার শেষের বহু নির্বাচনটা শুধু বলে দিচ্ছি তোমাদেরকে সঠিক উত্তরটা। এই দশ নাম্বার লিখে শুধু এটা লিখলে হবে যে অপচয় বলতে কি বোঝায়। তো তোমরা দশ নাম্বার লিখে শুধু নষ্ট করা, গ দিয়ে নষ্ট করা লিখে দিবে, কারণ দশ নাম্বারের উত্তর হবে নষ্ট করা। তো গ দিয়ে নষ্ট করা লিখে দিলে কিন্তু তোমরা পরীক্ষায় এভাবে নাম্বারগুলো পেয়ে যাবে। তো আমি শুধু তোমাদেরকে একটা বলে দিলাম নয় নাম্বারটা, বাকিগুলো তোমরা একটু কষ্ট করে যারা পারো তারা তো পারো ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি এগুলো হয়তো তোমরা সকলে পারো, এবং যারা না পারো একটু কষ্ট করে গাইড বা বই থেকে খুঁজে বের করে নিবা। তো তারপরে আমরা চলে যাচ্ছি দুই নাম্বার, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ উত্তরপত্র লেখার জন্য। মানে দুই নঙ্গে তোমাদের শূন্যস্থান পূরণ আসবে, শূন্যস্থান পূরণে তোমাদের নাম্বার থাকবে দুই নাম্বার করে। তো এখানে মোট দুই নাম্বার করে পাঁচটির উত্তর দিতে হবে, পাঁচটি কিন্তু তোমরা দশ নাম্বার পাবে। দেখো ডান দিকে লেখা রয়েছে। তো আমরা দেখি কি কি শূন্যস্থান এসেছে এখানে। ক, যে সত্য কথা বলে তাকে ড্যাশ বলে, মানে এই যে ফাঁকা জায়গাটা রয়েছে শূন্যস্থান দাগ দেওয়া, এটাকে বলা হয় শূন্যস্থান। যে সত্য কথা বলে তাকে ড্যাশ বলে, ঠিক আছে। তারপরে দেখো তোমরা এই উত্তরগুলো কিন্তু বের করে নিবা বই থেকে। তোমাদের বইয়ের যে অধ্যায়টা রয়েছে, বইয়ের অধ্যায় দ্বিতীয় অধ্যায় কিন্তু এগুলো রয়েছে। একবার যদি বইটা পড়ো তাহলে এই প্রশ্নের সব সমাধান পেয়ে যাবে। তারপরে দেখি খ, ড্যাশ তারাই যাদের চরিত্র সুন্দর, ড্যাশ, এই যে খালি জায়গা রয়েছে এই খালি জায়গায় কি থাকবে তোমরা অবশ্যই বের করে নেবে। তারপরে দেখো গ, শিক্ষকের সাথে সবসময়, এখানে খালি জায়গায় কি হবে এটা অবশ্যই তোমরা বের করে নেবে। তারপরে দেখি ঘ, সত্য আমাদের ড্যাশ দেয় আর মিথ্যা ধ্বংস করে। সত্য আমাদের ড্যাশ, এখানে খালি জায়গায় যেটা হবে সেটা দিয়ে দিবে।
তারপরে দেখো উম নাম্বার, লোভে পাপ পাপে, এখানে ড্যাশ যেটা হবে এটা তোমরা দিয়ে দিবে। তো আমি একবার তোমাদের শুধু নিয়মটা বলে দিই আসলে এগুলো কিভাবে লিখতে হবে পরীক্ষায়। সবার শেষেরটা দিয়েই তোমাদেরকে বলে দিচ্ছি, একটা উত্তর তোমাদেরকে বলে দিই কিভাবে পরীক্ষায় আনসার করবে। তোমরা দুই নং প্রশ্নের উত্তর তো লিখবে, লেখার পরে উমো দিয়ে লিখবে লোভে পাপ পাপে মৃত্যু, ঠিক আছে, পাপে মৃত্যু হবে এই ড্যাশ খালি জায়গায় বা শূন্যস্থানের জায়গাটায়। তো যে মৃত্যু যে জায়গাটা হবে এটা লেখার পর একটা টান দিয়ে দিতে হবে যাতে তোমাদের শিক্ষক বুঝতে পারে যে এখানে শূন্যস্থান, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন পর্যন্ত তোমাদের সাথে আমি বিশ নাম্বার পর্যন্ত কিন্তু আলোচনা করেছি, তো তোমাদের এখনো নাম্বার রয়েছে কিন্তু ভাইয়া আশি নাম্বার। তো চলো আমরা পরের পৃষ্ঠায় চলে যাই প্রশ্নের। তো আমরা পরের পেজে এসে পড়েছি তোমাদের প্রশ্নের। তো তিন নাম্বারে থাকবে শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে সরিয় লেখা। অর্থাৎ এখানে যে পাঁচটি দেওয়া আছে ক খ গ ঘ উম পর্যন্ত, দেখো পাঁচটি থেকে তোমরা প্রত্যেকটার জন্য দুই নাম্বার করে পারবে। দেখো ডান দিকে লেখা আছে, তো দুই নাম্বার করে তোমরা দশ নাম্বার পরীক্ষায় পাবে। তো দেখো শুদ্ধ হলে লেখা আছে সু লেখার জন্য এবং অশুদ্ধ হলে সরিয় লেখার জন্য। তো আমরা তোমরা এগুলো বুঝবা যে কোনটা শুদ্ধ হবে বা কোনটা অশুদ্ধ হবে। তোমরা যেটা দেখবে যে কথাটা ভুল লেখা আছে সেটাকে সরিয়েও লিখে দিবে, আর যে লেখাটা দেখবে না তোমরা এগুলো পড়েছো তোমাদের বইয়ের সাথে মিল আছে সেটাকে সু লিখে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। তো আমি দেখা এখানে ক নাম্বার এসেছে শিক্ষকের সাথে সবসময় খারাপ ব্যবহার করব। দেখো এই যে একটা কথা, দেখো এই কথাটা কিন্তু সম্পূর্ণ একটা উল্টা কথা। শিক্ষকের সাথে সবসময় আমাদের উচিত ভালো ব্যবহার করা, কিন্তু এখানে লেখা আছে শিক্ষকের সাথে সবসময় খারাপ ব্যবহার করব। তো এটা অবশ্যই কিন্তু সরিয় হবে, অর্থাৎ সরিয় হবে এটা, কারণ শিক্ষকের সাথে আমরা সবসময় ভালো ব্যবহার করব। এভাবে কিন্তু উত্তরগুলো দিতে হবে। তো তোমাদের ক নাম্বারটা বলে দিলাম, খ গ ঘ গ তোমরা নিজেরা বই থেকে খুঁজে বের করে বা তোমরা নিজেরা গাইড থেকে খুঁজে বের করে শিখে নেবে। তারপরে দেখি খ, পরনিন্দা করা হারাম, এটা তোমরা যেটা জানো সেটাই কিন্তু দিতে হবে, শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে সরিয়। তারপরে দেখি গ, কুরআন মাজিদের ভাষা আরবি, এটা যদি শুদ্ধ হয় তোমাদের মতে তাহলে সু, এবং যদি অশুদ্ধ হয় তাহলে সরিয়। তারপরে দেখি ঘ নাম্বার, আরবি হরফের মাখরাজের সতেরোটি, এটা যদি তোমাদের মনে হয় এটা শুদ্ধ তাহলে সু, এবং অশুদ্ধ হলে সরিয়। এবং সর্বশেষ উম নাম্বার এসেছে মাদ অর্থ দ্রুত পড়া, তো এটা যদি তোমাদের শুদ্ধ মনে হয় অবশ্যই সু লিখবে, আর যদি অশুদ্ধ মনে হয় সরিয় লিখবে। আমি সবগুলোই তোমাদেরকে বলে দিতাম, শুধু তোমাদের যাতে পরীক্ষার প্রিপারেশনটা ভালো হয় সেজন্যই কিন্তু আমি বলছি না। তো তারপরে চলে যাচ্ছি চার নাম্বার, বাম পাশে বাক্যাংশের সাথে ডান পাশে বাক্যাংশে মিল করে উত্তরপত্র লিখো। তো এখানে তোমাদের নাম্বার থাকবে কিন্তু দুই নাম্বার করে, মোট এখানে পাঁচটির উত্তর দিতে হবে। পাঁচটি দিকে তোমরা পেয়ে যাবে কিন্তু দশ, পাঁচটি দিকে তোমরা পেয়ে যাবে কিন্তু দশ নাম্বার। তো আমরা দেখি এখানে কি কি তোমাদের প্রশ্নগুলো এসেছে। ক নাম্বার এসেছে চরিত্র অসৎ হলে সকলে, তো আমি একটা শুধু মিলিয়ে দিচ্ছি কিভাবে দিতে হবে, একবার লক্ষ্য করো। ক, চরিত্র অসৎ হলে সকলে ভালোবাসে। দেখো চরিত্র সৎ হলে সকলে ভালোবাসে, অর্থাৎ এই বাম পাশের ক যে নাম্বারটা রয়েছে এটার সাথে চার নাম্বারটা মিলবে ডান পাশের। তো এইভাবে কিন্তু এখানে যে পাঁচটি দেওয়া আছে ক খ গ ঘ উম পর্যন্ত, এভাবে তোমরা এই পাঁচটি সাথে মিলিয়ে নেবে। দেখো ডান পাশে আবার কিন্তু ষাটটি দেওয়া আছে, তো ষাটটি তো আর হবে না, এখানে পাঁচটি হবে, একটু বেশি দেওয়া আছে যাতে করে একজন শিক্ষার্থীদেরকে যাচাই করা যায়। তো আমি যেভাবে বলেছি এভাবে তোমরা, আমি তো কটা তোমাদেরকে মিলিয়ে দিলাম, কর সাথে মিলবে চার নাম্বার ভালোবাসে। তো এইভাবে তোমরা বাকি খ ক খ গ ঘ উম এটি মিলিয়ে নেবে। তারপরে আমরা চলে যাচ্ছি পাঁচ নাম্বারে। পাঁচ নাম্বারে আসবে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর সংক্ষিপ্ত আকারে দেওয়ার জন্য, অর্থাৎ এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। এখানে তোমাদেরকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে মোট ষাটটি দেওয়া আছে পাঁচ নংয়ে, ক খ গ ঘ উম চ ছ পর্যন্ত দেওয়া আছে ষাটটি। এখান থেকে পাঁচটির উত্তর দিতে হবে, প্রত্যেকটির মান থাকবে তোমাদের জন্য চার নাম্বার করে, মোট বিশ নাম্বার। তো আমরা প্রশ্নগুলো, সংক্ষিপ্ত প্রশ্নগুলো বলে দিব, এগুলো অবশ্যই তোমরা গাইড বা বই থেকে খুঁজে বের করে শিখে নেবে। আর আমি আশা করি বা বিশ্বাস করি তোমরা অনেকে এগুলো ইতিমধ্যে শিখে ফেলেছ। ক নাম্বার এসেছে, আব্বা আম্মার জন্য কুরআন মাজিদ বর্ণিত দোয়া লেখ, অর্থ লেখ। আব্বা আম্মার জন্য কুরআন মাজিদে বর্ণিত দোয়াটির অর্থ লিখ। খ নাম্বার এসেছে, ফুয়াদের আম্মার জ্বর হলে ফুয়াদ কি করেছিল। তারপরে দেখো গ নাম্বার, বড়দের সাথে আমাদের কেমন ব্যবহার করা উচিত। তারপরে এসেছে ঘ নাম্বার, মাখরাজ কাকে বলে, মাখরাজ কতটি। তারপরে এসেছে উমা নাম্বার, রোগীর সেবা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এই সম্পর্কে তিনটি বাক্য লেখার জন্য। তো যেহেতু এটিগুলো সংক্ষিপ্ত প্রশ্ন, তুমি সংক্ষিপ্ত আকারে লিখতে পারলে কিন্তু হয়ে যাবে। আর কিন্তু উপরে শর্ত দিয়ে দিচ্ছি যে কোনো পাঁচটি, তো এখানে ষাটটি দেওয়া আছে, উমা পর্যন্ত পাঁচটি হচ্ছে চ ছ, অর্থাৎ তুমি যে কোনো পাঁচটি এখান থেকে দিতে পারো। যে এমন না যে ক থেকে উমা পর্যন্ত এই পাঁচটি দিতে হবে তা না, তোমার যেই কোনো এখানে যে ষাটটি রয়েছে ছ পর্যন্ত তুমি যে কোনো যদি পাঁচটি দিতে পারো তাহলে কিন্তু হয়ে যাবে। সিরিয়াল মেনটেন করতে হবে সেটা কিন্তু ব্যাপার না, তোমার ইচ্ছা হলে ছ দিবে তারপরে ক দিবে, তুমি প্রথমে যেটা পারবে প্রশ্ন সেটাই কিন্তু লিখলেই হয়ে যাবে। তারপরে চলে যাচ্ছে ছ নাম্বার, হযরত দাউদ আলাইহিস সালামের উপর কোন কিতাব নাজিল হয়েছিল, কোন অন্যায়ের কারণে দাউদ আলাইহিস সালাম এর সময় কিছু লোক ধ্বংস হয়ে গিয়েছিল। তারপরে এসেছে ছ, সূরা ইখলাসের অর্থ লিখো। তো সূরা ইখলাসের অর্থটা তোমাদের বইয়ে কিন্তু দেওয়া আছে, তোমরা পড়ে নেবা, আমি আরবিটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি বুঝতে পেরেছো। তো তারপরে দেখো তোমরা একটা বিশাল নাম্বার কিন্তু পাবে ছয় নং প্রশ্নের উত্তরে। ছয় নং এ বর্ণনামূলক প্রশ্ন থাকবে, তো তোমাদের সেখান থেকে পাঁচটি কিন্তু উত্তর দিতে হবে। পাঁচটি থেকে পাঁচ আটা চল্লিশ, পাঁচটি প্রশ্নের জন্য তোমরা চল্লিশ নাম্বার পাবে, বিশাল একটা নাম্বার। তো তোমাদের এখানে কিন্তু দেওয়া আছে মোট কিন্তু বর্ণনামূলক প্রশ্ন ষাটটি, ষাটটি থেকে পাঁচটি দিতে পারলেই তোমরা চল্লিশ নাম্বার পেয়ে যাবে। আশা করি তোমরা এগুলো পারো অলরেডি, আর যারা না পারো বই বা গাইড থেকে খুঁজে বের করে নেবে। তো ক নাম্বারে এসেছে অপচয় কাকে বলে, অপচয় থেকে বিরত থাকতে তুমি কি করবে, চারটি বাক্য লিখো। তারপরে এসেছে খ নাম্বার, মর্জিনা সবসময় মিথ্যা কথা বলে, মিথ্যাবাদীদেরকে আরবিতে কি বলে, মিথ্যা কথা বলা পরিহার করা উচিত কেন, বাক্যটি পাঁচটি বাক্যে লিখো, মানে পাঁচ বাক্যে লিখতে হবে। অর্থাৎ তারা যে শর্তগুলো দিয়েছে এই শর্তগুলো যদি ভালো করে লিখো তাহলে তুমি কিন্তু আটে আট পাবে। আর যদি মনে করো যে একটা শর্ত মানছো, যেমন এক অপচয় কাকে বলে শুধু এতটুকু লিখেছ, অপচয় থেকে বিরত থাকতে তুমি কি করবে, তো এইগুলো শুধু একটা লিখেছো অপচয় কাকে বলে, বাকি যে অপচয় থেকে তুমি কি করবে চারটি বাক্য লিখো। তো এইগুলো যদি না লিখো সর্বোচ্চ তুমি দুই নাম্বার এখান থেকে পেতে পারো, এটা আর কি। তো গ নাম্বার দেখো, প্রতিবেশী কারা, আমাদের প্রতিবেশীর সাথে কিরূপ আচরণ করব, চারটি বাক্যে লিখো। তারপরে এসেছে ঘ নাম্বার, তোমার আম্মার জ্বর হলে তুমি কি করবে, ষাটটি বাক্যে লিখো। তো এখানে একটা জিনিস বোঝার চেষ্টা করো, লেখা আছে ঘ নাম্বার তোমার আম্মার জ্বর হলে তুমি কি করবে, কেউ যদি শুধু আম্মার জ্বর হলে কি করবে শুধু এটা লিখে সর্বোচ্চ দুই নাম্বার পেতে পারে। আর যখন ষাটটি বাক্যে লিখে লিখবে তখন কিন্তু সে আটে আট পেয়ে যাবে। এটাই মূলত প্রশ্নের ধরন বা প্রশ্নের সিস্টেম। তারপরে দেখো উম নাম্বার, জুমার দিনে মসজিদে কয়টি আজান হয়, এদিন মসজিদে গিয়ে কি কি কাজ করতে হয়, চারটি বাক্যে লিখো। তারপর এসেছে চ নাম্বার, পাঁচ ওয়াক্ত সালাতের গুরুত্ব লিখো। তারপর এসেছে ছ নাম্বার, তাহারাত কাকে বলে, পাক পবিত্র থাকার উপকারিতা, চারটি বাক্য লিখো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি একশো নাম্বার নিয়ে তোমাদের সাথে কিন্তু এতক্ষণ পর্যন্ত আলোচনা করেছি তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা নিয়ে। ইনশাল্লাহ আশা করি এখান থেকে যদি তোমরা ভালো করে পড়ো, এই প্রশ্নটা যদি তোমরা ভালো করে ফলো করে যাও, ইনশাল্লাহ এখান থেকে সবকিছু কমন থাকবে। তো আমি একটা কথা বলে রাখি তোমাদের উদ্দেশ্যে, এবং আরেকটা কথা বলতে যাচ্ছি, কেউ যদি আমার এই অভিভাবক যদি কোনো আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনার সন্তানকে অবশ্যই অবশ্যই কুরআন শিক্ষা দিতে হবে। কারণ ইসলাম শিক্ষা বা কুরআন শিক্ষা যে কথাটা, সেটা হলো আপনার সন্তানকে বাংলা ইংলিশ প্রাইভেট পড়াচ্ছেন বা ভালো করে বোঝাচ্ছেন, কিন্তু ইসলাম শিক্ষা যে বইটা রয়েছে সেই বইটা কিন্তু পড়ানো হয় না ওদেরকে তেমনভাবে। তো একটা কথা মাথায় রাখতে হবে আমাদের মুসলিম হিসেবে, ঠিক আছে, আমাদের তলাবুল আইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তলাবুল আইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, মানে প্রত্যেকটা মুসলমানের উচিত বা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ দ্বীনি ইলম শিখা, মানে কুরআন মাজিদ, কুরআন শরীফ শুদ্ধভাবে পড়া প্রত্যেকটা মুসলমান হিসেবে মানুষের কিন্তু ফরজ। অর্থাৎ আমরা যেমন নামাজ পড়ি, নামাজ পড়া যেমন ফরজ, নামাজ না পড়লে যেমন গুনাহ হয়, তেমন যদি আমরা শুদ্ধভাবে কুরআন শরীফ না পড়তে পারি সেটার জন্য কিন্তু গুনাহ হবে। এটা আমাদের মুসলিম হিসেবে কিন্তু আমাদের প্রত্যেক মানুষের এটা কিন্তু একটা সবথেকে বড় একটা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধানগুলো দিয়েছে তার মধ্যে অন্যতম। তাই আমি অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনার সন্তানকে ভালো করে কোরআন শিক্ষায় শিক্ষিত করতে হবে। আপনার ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু অবশ্যই অবশ্যই কোরআন শিক্ষাটা আপনার সন্তান যাতে শুদ্ধভাবে কোরআন পড়তে পারে, এটা কিন্তু আপনার দায়িত্ব। তা না হলে কিন্তু যখন হাসরের ময়দান হয়ে আসবে, যখন হাসরের ময়দান আসবে, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন, এগুলো কিন্তু আমি হাদিস থেকে বলছি, আমি নিজে বানিয়ে বলছি না, তখন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনার সন্তানকে বলবে তুমি কেন কোরআন শরীফ ভালো করে শিখতে পারোনি, শুদ্ধ করে বলতে পারোনি, তখন কিন্তু সরাসরি আপনার সন্তান আপনাকেই দোষটা দিবে। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলের পরীক্ষা ভালো হোক এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।